আয়েশ করে খাওয়ার জন্য এরকম একটা তরকারি যথেষ্ট। আজকে যে তরকারি রান্না করেছি, পোলাও বলেন মাংস বলেন, সবটাকে কিন্তু হার মানিয়ে ছাড়বে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে এখন পর্যন্ত রান্না করিনি, কারণ কিছু কেকের অর্ডার ছিল আমার বিজনেস কেকের পেজে, তো সেই জন্য আজকে আর দুপুরে রান্না করা হয়নি। আগে যা ছিল তাই হচ্ছে দুপুরে খাওয়া হয়েছে। তো সন্ধ্যার সময় এই তো রাইসের বাবা আবার আসার সময় এই তো এই মাছের ডিমটা নিয়ে আসছে। তো মাছের ডিম কিন্তু মাঝে মধ্যে বাজারে পাওয়া যায়, আর এরকম মাছের ডিম আমরা বাসার সবাই খুব খেতে পছন্দ করি, বাজারে দেখলেই নিয়ে আসে মাঝে মধ্যে। তো যাই হোক, আজকে শুধু এই মাছের ডিমটাই রান্না করব, আর এমনভাবে রান্না করব মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন সবটাকে কিন্তু হার মানাবে। তো এই তো প্রথমেই আমি যেটা করছিলাম সেটা হচ্ছে একটু আমি ভাপ দিয়ে নিব। ভাবলাম প্রথমে যে গরম পানি দিয়ে ধুয়ে নিব, তারপরে ভাবলাম যে এইভাবে একটু গরম পানির মধ্যে ভাপ দিয়ে নিই চুলার মধ্যে দিয়ে। তো একটু হলুদের গুঁড়া দিয়ে তারপরে আমি খুব ভালো করে একটু যখন একটা বলক চলে আসছে তারপর পরে এরকম করে কিন্তু আমি উঠিয়ে নিলাম ডিমগুলো। তো সবগুলো কিন্তু আজকে রান্না করব না, কিছু পরিমাণ রান্না করব আর কিছুটা বক্সে করে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেবো। পরবর্তী সময় দেখা যাবে মাছের মধ্যে দিয়ে বা এমনিতে ভুনা করে খেতেও কিন্তু ভালো লাগবে। তো এই তো মাছের ডিমের মধ্যে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি এবং হচ্ছে কাঁচামরিচ কুচি, এরপরে আমি এখানে হচ্ছে ধনিয়া পাতা কুচি নিয়েছি, তারপর একটা ডিম ভেঙে দিলাম, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। তো সব কিছুই দেওয়া হয়ে গেছে, এখন খুব ভালো করে মাখবো। তো এর আগে এই যে দেখেন আমি এই যে ছোট্ট একটা ব্লেন্ডার জারের মধ্যে পেঁয়াজ নিয়েছি দুইটা ছোট ছোট সাইজের, একটা টমেটো নিয়েছি পাকা, আর সামান্য একটু পরিমাণ মতো আদা রসুন নিয়ে এগুলো হচ্ছে খুব ভালো করে আমি ব্লেন্ড করব। এই মশলাটাই দিয়ে হচ্ছে আমি রান্নাটা করব, তো এই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এইখানে দেখেন আমি কিন্তু ডিমগুলো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই ডিমগুলো তেলের মধ্যে ভাজবো। অল্প একটু তেল, মানে ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এই তো ডিমগুলো কীরকম করে সাইজ করে করে আর কি আমি ভেজে নিচ্ছি বড়ার মতো করে। তো এইভাবে আমি সবগুলো মাছের ডিম একটু কড়া করে আর কি ভেজে নিব। তো যাই হোক, মাছের ডিমগুলো আমি এইভাবে সবগুলো বড়া আকারে, ছোট ছোট বড়া আকারে কিন্তু ভেজে নিলাম। তো ভাজার শেষে আমি এই তো উঠিয়ে রাখছি, আর একটু কড়া করে কিন্তু ভাজলাম। তো যা তেল রয়েছে এর মধ্যে আমি কয়েকটা আলু ভাজবো, যেগুলো আমি আগে কেটে এই তো একটু হলুদের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এগুলো একটু লালচে করে ভেজে নিয়ে আছে, যেরকমটা আমরা হচ্ছে মাংসের মধ্যে, মুরগির মাংস বা গরুর মাংসের মধ্যে আর কি কেটে দিই, সেরকম সাইজটা করে হচ্ছে আমি এই তো কেটে ভাজ ভাজা তো হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যে আর কি রান্না করব। তো এর মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো, কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা আমি দিয়ে দিব পরিমাণ মতো, আর দিব হচ্ছে জিরা গুঁড়া। তো দেওয়ার পরে ওই যে যে মশলাগুলো আমি ব্লেন্ডার করেছি, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি এর মধ্যে কি কি মশলা রয়েছে। তো সেই মশলাগুলো আমি দিয়ে খুব ভালো করে এখন কষিয়ে নেব।
তো যখন মশলাটা কষাচ্ছিলাম আর ভাবছিলাম যে মনে হয় না এই হাঁড়ির মধ্যে আজকের রেসিপিটা বা আজকের তরকারিটা রান্না করতে পারবো, একটু ছোটোই হয়ে যাবে। তো সেই জন্য আমি এই তো চেঞ্জ করে নিলাম একটা হাঁড়ির মধ্যে, মানে যে হাঁড়ির মধ্যে আমি সবসময় মাংস রান্না করে এক কেজির মতো মাংস রান্না করা যায় এই হাঁড়ির মধ্যে। তো এই হাঁড়িটার মধ্যে আমি এই তো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে আলু দিয়ে দিলাম। এরপর ওই তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আগে আগে হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুক্ষণ হচ্ছে আলুগুলো কষিয়ে নেব, যেহেতু আলু সেদ্ধ হতে সময় লাগে। যদিও আমি হচ্ছে আলু ভেজে নিয়েছি, তা ভাবলাম যে একটু আগে একটু রান্না করে নিই, তারপরে হচ্ছে ডিমগুলো দিয়ে দিই। তো ডিম দেওয়ার পরে আমি আলতোভাবে ডিমগুলো কিছু সময় কষিয়ে নিয়েছি যাতে করে না ভেঙে যায়। এরপর এই তো ঝোল দিয়ে দিলাম। তো এই তো ঝোল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে রান্না করব, একটু হালকা ঝোল ঝোল থাকবে, একেবারে ভুনা হবে না। তো যাই হোক, এই একটা তরকারি আজকে হচ্ছে রান্না করেছিলাম, আর সাথে তো ভাত ছিল। বাঙালিরা ভাত ছাড়া আর কি বোঝে বলেন তো। এরকম একটা স্বাদের তরকারি যদি থাকে তাহলে কিন্তু মুরগির মাংস বলেন, তারপর গরুর মাংস বলেন, এগুলো কিন্তু হার মানাবে। আর এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। যারা হচ্ছে মাছের ডিম খেতে পছন্দ করেন, যে কোনো রুই মাছ বলেন, যে কোনো মাছের ডিম বলেন না কেন, তারা এইভাবে হচ্ছে রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তবে আমি নামানোর আগে হচ্ছে একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছিলাম আর একটু হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, রেসিপি ভালো লাগলে আপনারা শেয়ার করে রাখতে পারেন। মাছের ডিম বাসায় আনলে এইভাবে ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো এখন ঘুমানোর আগে আগে আমি সব কিছু রান্নাঘর বলেন সব কিছু হচ্ছে গুছিয়ে নিয়েছি, টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে রাইসাকে একটু তেল দিয়ে দিলাম। এরপর ভাবলাম যে আমি একটু মাথাটা ঠান্ডা করে ঘুমাই, কালকে হচ্ছে শ্যাম্পু করে ফেলবো। এই হার্বাল তেলটা আমি সবসময় ব্যবহার করি, সবসময় বলতে সপ্তাহে দুই তিনবার ব্যবহার করি। যেহেতু চুলের যত্নে আসলে সবাই আমরা চিন্তিত থাকি কীভাবে চুলটাকে আমরা সতেজ রাখবো, তো সেই জন্য কিন্তু আমি এই কম্বোটা আমি ব্যবহার করি। মানে এই হেয়ার কম্বোটা কিন্তু আমার বলতে পারেন পছন্দের তালিকার মধ্যে একটা অন্যতম হেয়ার কম্বো। আর যাই হোক, এই যে এই প্যাকটা দেখছেন, এই হেয়ার প্যাকটা যখন ব্যবহার করা হয় তখন দেখা যায় যে পরিমাণ মতো নিয়ে তার মধ্যে নর্মাল পানি অথবা চায়ের লিকার দিয়ে খুব ভালো করে মিক্স করে তারপরে আমি চুলে ব্যবহার করি। এরপর দেখা যায় দেড় দুই ঘন্টা পর চুলটা ওয়াশ করলেই কিন্তু হয়ে যাবে গোসলের সময়। তো এইভাবে হচ্ছে সপ্তাহে একবার আমি দেই মাঝে মধ্যে, তবে সপ্তাহে দুইবার ব্যবহার করলে বেশি ভালো। তবে আমি আসলে তেমন সময় পাই না, যেহেতু আমার বিজনেসের কাজে অনেকটা সময় দিতে হয়। তবুও আমার চুল আলহামদুলিল্লাহ এখন খুব ভালো হয়েছে আগের থেকে। তো আমি কিন্তু এই তেলটা আমার মেয়েকেও দিয়ে দিই, কিছুক্ষণ আগে আমার মেয়ের চুলে কিন্তু এই তেলটাই দিচ্ছিলাম। তো যাই হোক, যারা হচ্ছে চুলের সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই হেয়ার কম্বোটা নিতে চান তাদের সুবিধার্থে আমি আজকে পেজের নামটা কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন।